আসসালামু আলাইকুম। আজকে আমরা পাইথন প্রোগ্রামিংয়ের যে বিভিন্ন ধরনের অপারেটর রয়েছে অপারেটর সম্পর্কে জানবো। তো অপারেটর আমাদের বিভিন্ন ধরনের হয়ে থাকে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং মডুলো টাইপের হয়ে থাকে। এই পাঁচ ধরনের অপারেটর আমরা দেখি। তো এই অপারেটর সম্পর্কে আজকে আমরা জানবো। তো এটার দুইটি ওয়ে হয়ে থাকে যে আমরা যদি যোগ, বিয়োগ, গুণ, ভাগ করতে চাই, আমরা স্ট্যাটিক ওয়েতে করতে পারি কোডিংয়ের মধ্যে নাম্বার দিয়ে, অথবা আমরা ডাইনামিক ওয়েতে করতে পারি। তো আমরা প্রথমে দেখব যে স্ট্যাটিক ওয়েতে কিভাবে আমাদের দুটি সংখ্যা যোগ করি আমরা। তাহলে দুটি সংখ্যা যোগ করতে গেলে অবশ্যই একটি সংখ্যা একটি ভেরিয়েবলের মধ্যে রাখতে হবে। তাহলে আমরা ভেরিয়েবল সম্পর্কে জানি যে ভেরিয়েবল আমাদেরকে ভ্যালিড ভেরিয়েবল নিতে হবে। সাপোজ একটা ভেরিয়েবলের নাম আমি আইসিটি নিলাম, এর সামনে অবশ্য ডিজিট রাখা যাবে না, আমরা এর আগে জানি। এর মধ্যে কোনো ফাঁকা স্পেস রাখা যাবে না, এটাও জানি। এবং কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যাবে না, এটাও আমরা জানি। তো আমরা এগুলো দিব না, এগুলো ব্যতীত একটা ভেরিয়েবলের নাম দিলাম আইসিটি, যার মধ্যে আমি টোয়েন্টি রেখেছি, এবং আরেকটি ভেরিয়েবলের নাম দিলাম আমি হচ্ছে IT, এর মধ্যে আমি টেন রেখেছি। আমি কি করব, এই দুইটা যোগ করব। তাহলে এই দুইটা যদি আমি যোগ করতে চাই, তাহলে এই দুইটাকে আমরা আরেকটি ভেরিয়েবলের মধ্যে রাখবো। সাপোজ সাম নামক একটা ভেরিয়েবল নিলাম এবং সাম ভেরিয়েবলের মধ্যে আমি বলে দেব যে আইসিটি তুমি এখানে চলে আসো নাম্বার ওয়ান, এবং তাহলে এই বিশ আছে অ্যাজাইন অ্যাজাইনের মাধ্যমে আইসিটির মধ্যে, এবং এই আইসিটি আছে এই আইসিটি এর মধ্যে। তারপরে আমরা একটা প্লাস অপারেটর দিয়ে দিলাম এবং পরে আমরা দেখলাম যে আমি টেনকে রেখেছি কার মধ্যে, IT এর মধ্যে, তাহলে আইটিকে আমি এখানে নিয়ে নিলাম। তাহলে এখন কি হলো, এখন এই টেন টোয়েন্টি আসলো আইসিটিতে এবং এই টেন আসলো এই আইটিতে, এবং এই দুটো যোগ হয়ে আসবে সামের মধ্যে। এতটুকু ওকে। এখন এটা তো শুধু কাজ হবে ভিতরে, আমরা যদি প্রিন্ট করে দেখাইতে চাই যে এটা আসলে কি হয়েছে কিনা, তাহলে আমরা প্রিন্ট, আমরা জানি কোনো কিছু প্রিন্ট করে দেখানোর জন্য আমাদের প্রিন্ট ফাংশন লিখতে হয়। প্রিন্ট ফাংশন হচ্ছে প্রিন্ট লিখে, প্রিন্ট কিওয়ার্ড লিখে ফার্স্ট ব্র্যাকেট ওপেন এবং ক্লোজ। তো এর মধ্যে আমি যদি এখন এই সামকে রেখে দেই, তাহলে সামের মধ্যে কি আছে, বিশ যোগ দশ আছে। তাহলে এই সামকে যদি আমি রেখে দেই, তাহলে এই দুইটা যোগ হয়ে আমাদেরকে একটা ফলাফল দেখাবে। তাহলে আমি যদি এখন রান করি, তাহলে বলছে তিরিশ, তিরিশ বলছে কেন, যে বিশ আর যোগ দশ যোগ করলে তিরিশ হয়। এখন যদি আমরা আবার দেখতে চাই একটা যে দুইশোকে দুইশো প্লাস আমরা একশো যোগ করব, তাহলে আবার রান করব তিনশো। এখন এটা হলো স্ট্যাটিক ওয়ে, বা স্ট্যাটিক ওয়েতে আমরা একটা যোগ করলাম। এটা যদি আমরা গুণ করতে চাই, জাস্ট আমরা অপারেটর চেঞ্জ করে দিলাম, গুণ দিয়ে যদি ওপেন করি, রান করি, তাহলে আমাদের দুই হাজার হয়ে যাবে। যদি আমরা এটা ভাগ করতে চাই, ভাগ যদি আমরা করি তাহলে কি হবে, ভাগ যে রুলস অনুযায়ী হয়। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা এই এই অংশটুকু আমরা কি করব, আমরা ইনপুট ফাংশন দিয়ে করব, যাতে যাতে ইউজার এই আউটপুট প্যানেলে যে সেল বার রয়েছে এই আউটপুট প্যানেলে ইউজার নিজে থেকে নাম্বার নেবে এবং নিজে থেকে যোগ করবে। সাপোজ ক্যালকুলেটরে, আমরা ক্যালকুলেটরে যেভাবে করি, আমাদেরকে প্রোগ্রাম দিয়ে দিয়েছে, ক্যালকুলেটর দিয়ে দিয়েছে, আমরা আমরা কি করছি, নিজেদের মতো করে নাম্বার নিয়ে আমরা আমাদের যোগফল বা যেটা আমাদের প্রয়োজন সেটা করি। তাহলে সেটা করতে গেলে আমাদের কোডিংয়ের এই দুইশের মধ্যে আমাদের একটা ইনপুট ফাংশন দিতে হবে, যেটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে ইনপুট ফাংশন হচ্ছে ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়া। তাহলে আমরা ইনপুট নিব কিভাবে, ইনপুট ফাংশন লিখব। ইনপুট ফাংশন লেখার পরে ফাংশন মানে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ, এবং এর মধ্যে আমি যদি কোনো কিছু লিখি তাহলে এখানে আমাদের শো করবে। আগে আমরা এটাই দিই প্রথমে। তাহলে এই ইনপুট ফাংশনকে আমি আরেকবার কপি করলাম, আমরা ধীরে ধীরে কাজগুলো করি, এর মধ্যে রেখে দিলাম। তো এখন যদি আমি এটাকে রান করি তাহলে প্রথমে আমাদেরকে একটা ইউজার নাম্বার নিতে বলবে, কিন্তু আমরা কিন্তু কোনো এখানে এই জায়গাটুকুতে কোনো কিছু লেখা দেখতে পাচ্ছি না। কেন? যে আমরা ইনপুটের মধ্যে কিছু লিখি নাই, এটার মধ্যে কিছু লিখি নাই, তাহলে এমনিতে শো করতেছে। তাহলে আমরা যদি একটা সংখ্যা নেই, ইউজার নিল টুয়েলভ, ইন্টার দিল, আরেকটা সংখ্যা নিবে সাপোজ টোয়েন্টি ফাইভ, দিয়ে আবার ইন্টার প্রেস করলে বলবে যে বারো এবং পঁচিশ, এই দুইটা এই দুইটা এই দুইটা এখন কি দেখাচ্ছে, প্রথমে দেখাচ্ছে বারো, তারপরে দেখাচ্ছে পঁচিশ, যোগ কিন্তু হয়নি। কেন হয়নি? কারণ হচ্ছে এই দুইটা হচ্ছে আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে প্রথমে বাই ডিফল্ট ইনপুট ফাংশন এটাকে স্ট্রিং হিসাবে নেয়, মানে বারোকে বারো হিসাবে রেখেছে এবং পঁচিশকে পঁচিশ হিসাবে রেখেছে, কোনো যোগ করেনি। কেন? যে এই দুইটা হচ্ছে স্ট্রিং, মানে একটা যেমন এ বি সি ডি যেরকম আছে সেম টাইপ। তাহলে এটাকে যদি আমরা ইন্টিজার করতে চাই তাহলে অবশ্যই ইনপুটের মধ্যে আমরা ইন্টিজার ফাংশন লিখে দেব, যার ফার্স্ট ব্র্যাকেট ওপেন এবং ক্লোজ করে দেবো আমরা। সেম এটাতেও দ্বিতীয়টাতে আমরা সেমভাবে যদি এখন আমাদের যে ইনপুটটা নিবে, ইউজার যে ইনপুটটা নিবে, এটা হবে একটা ইন্টিজার। এর আগে কি ছিল? এর আগে ছিল ইনপুটের মধ্যে বাই ডিফল্ট পাইথন এটাকে স্ট্রিং হিসেবে নেয়। তাহলে স্ট্রিংকে আমরা টাইপ কাস্টিং এর মাধ্যমে কি নিয়ে আসলাম, ইন্টিজার নিয়ে আসলাম। টাইপ কাস্টিং এর আগে আমরা আলোচনা করেছি, এই ভিডিওতে বিস্তারিত জানবো আগের ভিডিওতে। তো এখন যদি আমরা এটাকে রান করি, এখন যদি আমরা টুয়েলভ নেই এবং ইন্টার দিয়ে টোয়েন্টি ফাইভ নেই, তাহলে এখন কিন্তু যোগ হয়ে যাবে যে বারো আর পঁচিশ এখন সাঁইত্রিশ। তার মানে এই দুইটা এখন ইন্টিজার, এই দুইটা হচ্ছে এখন ইন্টিজার নম্বর। এর আগে কি ছিল? এর আগে ছিল হচ্ছে এই দুইটা এক একটা স্ট্রিং। আচ্ছা, এই প্রসেসটি গেল। এখন যে কেউ এটাকে রান করবে বা আমাদের একটা সফটওয়্যারে বা ওয়েবসাইটে, তাহলে এখানে কিছুই বলতেছে না। এখন ইউজার কি নিতে পারে? সাপোজ ইউজার এখন টি নিয়ে নিতে পারে, অথবা এন্টার দিয়ে ইউজার এখন ওয়াই নিয়ে নিতে পারে নিতে পারে সে তো জানে না যে এখানে কি নিতে হবে। তাহলে তাকে জানানোর জন্য তাকে জানানোর জন্য আমাদেরকে কি করতে হবে, এই ইনপুটের মধ্যে যে প্রথমে এখানে বলতে হবে আমাদের যে তুমি একটি নাম্বার নাও, ইন্টিজার নাম্বার নাও। তো এটা আমরা যেভাবে যে কোনোভাবে বলতে পারি, আমাদের ইচ্ছা মতো লিখতে পারি। আমি ডাবল কোটেশনের মধ্যে লিখতেছি যে ইন্টার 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 ফার্স্ট ইন্টিজার নাম্বার, যেহেতু আমরা ইন্টিজার নাম্বার নিব এটা আমি বলে দিলাম যে ইন্টার ফার্স্ট ইন্টিজার নাম্বার। আচ্ছা, আমি একটু জুম আউট করে নিই। ফার্স্ট ইন্টিজার, এখন আমরা দ্বিতীয়টাতে কি বলতে পারি? আচ্ছা, এটা একটু রান করে দেখি। তাহলে আমরা যদি রান করি তাহলে এখানে বলতেছে যে ইন্টার ফার্স্ট ইন্টিজার নাম্বার, আমরা ইন্টিজার নাম্বার একটা নিলাম টোয়েন্টি ফাইভ, তারপর ইন্টার দিলাম, আর কিছু বলতেছে না। কেন? যে এখানে আমরা কিছু লিখি নাই দ্বিতীয়টাতে। তাহলে এখানে আবার যদি আমরা আমরা যদি এই আউটপুটে ফিফটি টু নেই দিয়ে ইন্টার দেই, তাহলে এই দুইটার ফলাফল আমাদের যোগ করে এখানে দেখাচ্ছে, কিন্তু আমরা দ্বিতীয়টাতে কোনো কিছু সাজেশন পাচ্ছি না, গাইডলাইন পাচ্ছি না। তাহলে এখানে আমরা আরেকটা কাজ করতে পারি যে দ্বিতীয়টাতে বলে দিব, এই দ্বিতীয়টাতে কপি পেস্ট করে দিচ্ছি আমি, দ্বিতীয়টাতে আমি বলে দেবো যে ইন্টিজার ইন্টার ইন্টিজার কি সেকেন্ড ইন্টিজার নাম্বার আমরা নেব। তাহলে এই দুইটা বলে দেওয়ার পরে এই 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 যখন আমরা এই ফাংশনটা এইভাবে কাজ করে, যখন বলছে যে ইন্টার ফার্স্ট ইন্টিজার নাম্বার, এখানে আমরা যে একটা টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভই নিলাম, এই টোয়েন্টি ফাইভ আসলো কোথায়? এই টোয়েন্টি ফাইভ আসবে আমাদের কোডে ডাইনামিক ওয়েতে, এবং এই টোয়েন্টি ফাইভ এই অ্যাসাইনের মাধ্যমে চলে আসবে আইসিটিতে, আইসিটি আসবে এখানে, আইসিটি আর IT যোগ হয়ে আসবে এখানে, এবং সর্বশেষে প্রিন্ট করে আমাদেরকে ফাইনাল রেজাল্ট দেবে। এই হচ্ছে প্রসেস। তাহলে এরপরে কি বলছে? এরপরে আমরা এবার সাজেশন দিয়েছে যে ইন্টার সেকেন্ড ইন্টিজার নাম্বার, তাহলে সেকেন্ড আমরা নিবো আরেকটা টোয়েন্টি ফাইভ দিয়ে আমরা ইন্টার যদি দিই তাহলে বলছে পঞ্চাশ। তাহলে ইউজারকে আমরা পঞ্চাশের এখানেও বলে দিতে পারি যে তোমার টোটাল নাম্বারটি হলো বা টোটাল যোগ হলো পঞ্চাশ, এরকম বলে দিতে পারি। এটা বললে আমাদের এখানে ভেরিয়েবলের সামনে একটা কমা দিয়ে এটাকে ডিভাইড করে নিতে হবে, এবং তার সামনে যদি আমরা ডাবল কোটেশন দিয়ে এখানে কিছু সাজেশন দিয়ে দিতে পারি, বলতে পারি যে your sum is, মানে তুমি যে সংখ্যাটা দুইটা সংখ্যা নিয়েছো এবং যেটা যোগফল হবে যে your sum is কত, যত হবে। এখন এই এই জায়গাগুলোতে আমরা একটা করে সমান দিয়ে দিতে পারি, তাহলে আমাদের এখানে যে নাম্বারের এখানে সমান দেখাবে লেখাটি। তাহলে আবার যদি আমরা রান করি কি হবে, একটি সংখ্যা নিলাম পঞ্চাশ, আরেকটি সংখ্যা নিলাম পঞ্চাশ, এবং বলছে যে your sum is hundred. তাহলে এটি হয়ে গেল আমাদের একটা ক্যালকুলেটর। আমরা যদি এই প্রোগ্রামটি কোনো কিছু সার্কিটে দিয়ে দিই তাহলে সেখানে আমরা বাই ডিফল্ট এভাবে যোগ করতে পারবো। সেম ওয়েতে আমরা যদি মডুলো বের করতে চাই দুটি সংখ্যার, তাহলে এখানে আমাদের কি করতে হবে, মডুলো সাইনটি দিয়ে দিতে হবে। তাহলে আমরা মডুলো বের করতে পারবো যে অবশিষ্ট কত রয়েছে। তাহলে আমরা যদি এখন রান করি, প্রথম বলছে যে তুমি একটি ইন্টিজার নাম্বার নাও, নিলাম টোয়েন্টি, তারপরে ইন্টার দিলাম আরেকটি টেন, দেন আমি ইন্টার দিলে যে your sum is, এখানে সাম বলতেছে কারণ আমি এখানে সামই রেখেছি। এই এই জিনিসটা কিন্তু কখনো ভুল করে না প্রোগ্রাম, এখানে আমি যা দিব তাই দেখাবে। প্রোগ্রাম ভুল করবে এইখানে, যদি আমি এই এসটা না দেই তাহলে কিন্তু প্রোগ্রাম ভুল করবে, আর যদি এখানে আমি না দেই এটা কিন্তু আমাকে মিস গাইডলাইন দিচ্ছে, এটা আমার ভুল যে আমি এখানে কি দেখাইতে চাই। তাহলে এখানে আমি কি লিখে দেবো যে your modulo number is, তাই না? এখন যদি আমি এখানে ভুল করি তাহলে কি হবে, আমি আগে এটা ঠিক করে নিই প্রথমটা, যে এখানে আমার কি ছিল মডুলো দিতে হবে আমাকে, ইউজারকে বোঝানোর জন্য মডুলো। তাহলে মডুলো দিয়ে যদি আমরা আবার রান করি, যে টোয়েন্টি নিলাম, তারপরে ও সরি আমরা হচ্ছে একটি নাম্বার টোয়েন্টি নিলাম, আর একটি নাম্বার হচ্ছে টেন নিলাম, এবং আমাদের your modulo is, এখন লেখাটা দেখাচ্ছে your modulo, your modulo is zero. তাহলে সিস্টেম কিন্তু এখানে আমরা ভুল করেছিলাম, ইউজারকে মিস গাইডলাইন দিয়েছিলাম, কিন্তু প্রোগ্রাম কিন্তু ভুল করে নাই। কেন? যে এটি হচ্ছে একটা স্ট্রিং। তাহলে প্রোগ্রাম কখন ভুল করে বা কখন প্রোগ্রাম থেমে যায়? যখন প্রোগ্রাম দেখে এই সামের মধ্যে এখানে সাম আছে এস ইউ এম, এখানে আমি এস ইউ এম না লিখে এস এ এম দিয়ে দিলাম, তাহলে প্রোগ্রাম কিন্তু ভুল ধরবে, আমাদের কোনো মতে রান হবে না। এখন যদি আমরা দিই পঞ্চাশ, আর এটা দিই পঞ্চাশ, ইন্টার দিই, আমাদের বলতেছে যে টেস্ট ব্যাক, এবং এখানে বলে দিয়েছে যে ফাইল স্ট্রিং এর এই লাইনে যে লাইন নাম্বার ফোরে মডিউল যে নেম সাম, সাম বলে দিয়েছে, এটা তুমি ভুল করেছো, কারণ আমাদের সাম আছে এখানে এস ইউ এম, এই সেম যেটা আছে আমাকে সেটাই দিতে হবে, সেটা না দিলে প্রোগ্রাম ভুল করবে। তাহলে যে আমাদের কিওয়ার্ডগুলো আছে পাইথনের, যেমন কি কি কিওয়ার্ড, যেমন integer, input, sum, sorry print, এই যে যে কিওয়ার্ডগুলো আছে এগুলো কখনো ভুল করা যাবে না, এবং আমরা যে ভেরিয়েবলটা নিব এই ভেরিয়েবল সেম দিতে হবে, না হলে প্রোগ্রাম আমাদের ডিফাইন করতে পারবে না। এই ছিল আমাদের একটি অপারেটর, অপারেটরের কাজগুলি কিভাবে আমরা করব। এই ছিল একটা প্রোগ্রাম যার মধ্যে আমরা স্ট্যাটিক ওয়েতেও করতে পারি এখানে, অথবা আমরা ইউজারের কাছ থেকে নিয়েও এই কাজটা করতে পারি। তাহলে আরেকটা আমরা ট্রাই করে দেখি যে যদি আমরা ভাগ দিয়ে দিই, ভাগ দিয়ে দিই তাহলে সরি আমরা মডুলো আরেকটা জিনিস দেখি যে অবশিষ্ট কত আছে, আমরা তো অবশিষ্ট রিয়াটা দেখি নাই। যেমন আমরা যদি এটাকে রান করি আবার, যে প্রথমে একটা দিলাম টোয়েন্টি ওয়ান, আর একটা দিলাম হচ্ছে টেন, তাহলে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ানকে টেন দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে অবশিষ্ট ওয়ান থাকে। তাহলে মডুলো থাকতেছে কিনা আমরা একটু দেখি। তাহলে ইন্টার যদি দিই আমরা, বলছে যে প্রথম নাম্বারটা একুশ নিয়েছ, দ্বিতীয়টা দশ, এবং মডুলো এক আমাদের অবশিষ্ট রয়েছে। তো আশা করি আমরা ইনপুট ফাংশনও তো এখানে দেখলাম, তারপরে ইন্টিজার যে টাইপ আছে এটাও দেখলাম, হ্যাঁ প্রিন্ট ফাংশন তো আমরা আগে থেকেই জানি। তো অপারেটরগুলো আমরা সুন্দর মতো বুঝতে পেরেছি যে দুটি সংখ্যা কিভাবে যোগ করতে হয়। এভাবে যদি তিনটি সংখ্যা থাকতো, সাপোজ তিনটি সংখ্যা একটু দেখাই আমি একটা, যে IT এর এখানে আমি এটা কপি করে নিয়ে আরেক জায়গায় বসিয়ে দিলাম, এবং IT variable না নিয়ে আমি এখানে একটা ভেরিয়েবল নাম নিলাম যে এডুকেশন। এবার আমি তিনটি ভেরিয়েবল দিয়ে কাজ করতেছি এডুকেশন, এবং এখানে বলে দিলাম, একটু জুম আউট করে নিই, এখানে বলে দিলাম যে enter third integer number three, third integer number, এবং এই তিনটাকে আমি কি করতে চাই, যোগ করতে চাই।
এই তিনটাকে যোগ করতে চাই, তাহলে আরেকটি যোগ দিয়ে কি করতে হবে, এডুকেশনকে, এই এডুকেশন যেটা আছে হুবহু কপি করে বসাইতে হবে। যদি আমি ভুল করি তাহলে কিন্তু প্রিন্ট হবে না। এডুকেশন, এবং বললাম যে your your three number your three number sum is, তাহলে এই সামের মধ্যে তিনটা নাম্বার যোগ হবে। তাহলে এই আউটপুটে কি সাজেশন দেবে, প্রথমে বলবে ইন্টার ফার্স্ট ইন্টিজার নাম্বার, তারপর সেকেন্ড, তারপর থার্ড, তারপর তিনটাকে যোগ করে দেবে। এটা যদি আমরা রান করি, প্রথমে টেন একটা নিল নাম্বার, তারপর টোয়েন্টি একটা নিল সাপোজ, তারপর সে আরেকটা নিল যে টোয়েন্টি ফাইভ, তিনটা যোগ করতে পারে না, পারে তো, শুধু দুইটা যোগ করি এরকম তো না, আমরা অনেক কিছু যোগ করি। তো এটা যদি আমরা এখন এন্টার দিই তাহলে বলবে যে your three number sum is, মানে তিনটি যে নাম্বার নিয়েছিলাম এই তিনটা সাম হচ্ছে ফিফটি ফাইভ। তো এই ছিল অপারেটর। ধন্যবাদ সকলকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।